নমস্কার বন্ধুরা, সুর আর লয় ডেলি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ টেন্থ ফেব্রুয়ারি আর সুর আর লয়বাবুর বিকি মামার আজকে বিয়ে, মানে আমার মাসিমণির ছেলের বিয়ে। তাই সেই উদ্দেশ্যেই সকাল সকাল আমরা সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। বাপি যাবে স্কুল, তাই বাপি স্কুল যাওয়ার আগে আমাদেরকে ড্রপ করে দিয়ে তারপর চলে যাবে। এই দেখুন, এখানেই হবে বিকি মামার হলুদ। ছাদেতে সুন্দর একটা সেট আপ হয়ে গেছে, সেখানে আমরা সবাই চলে এসেছি। এদিকে সুর আর লয়বাবুর খিদে পেয়ে গেছে, লয়বাবু বসে পড়েছে মামার সঙ্গে রান্নাঘরে, সুরবাবুকে মাসিমণি খাইয়ে দিচ্ছে, আর ওদের ছোট্ট বুনি এখন মামিমণির কোলে বসে আছে। এখানে ফটোশ্যুট শুরু হয়ে গেছে। আগে ফটোশ্যুট হবে, তারপর গায়ে হলুদ হবে, তারপর সেই হলুদ মেয়ের বাড়িতে পাঠানো হবে। এদিকে আমার এও হওয়ার কথা ছিল না, কিন্তু লোকজন কম থাকার জন্য মাসিমণি বলল, মামন তুই এও হয়ে যা। এদিকে বিকি মামার মা, মানে আমার মাসিমণি, মা হিসেবে তার যে রিচুয়ালসগুলো করার সেগুলো করছে। সুর আর লয়বাবু মন দিয়ে দেখছে। আর এই দেখুন, ছেলের গায়ে আগে হলুদ ছোঁয়ানো হচ্ছে, তারপর এই হলুদ যাবে মেয়ের বাড়ি। আর এই হচ্ছে আমাদের নিতবর, মানে সুর আর লয়বাবুর আয়ুষ দাদা। এই দেখুন, গায়ে হলুদ উপলক্ষে সকলে হলুদ পোশাক পরে একদম এখানে হলুদ পোকা হয়ে গেছে। আর এদিকে ক্যামেরাম্যানদের মতো আমরা পোজ দিতে ব্যস্ত, একবার হলুদ দিচ্ছি, একবার ছোঁয়াচ্ছি, একবার এটা করছি ওটা করছি। এদিকে ক্যামেরাম্যান যেমন বলছে সেরকমভাবে করা হচ্ছে, কারণ নিয়মটা হয়ে যাবে সেটা মনে থাকবে ঠিকই, কিন্তু এই ছবিগুলো ভিডিওগুলো সারা জীবন স্মৃতিটা বহন করবে, তাই সেগুলো সুন্দর করে না উঠলে হয়। এদিকে আয়ুষ দাদা অনেকক্ষণ ওখানে বসেছিল, সে এখন চলে এসছে। আর ছাদটা নিচু বলে মামা কিন্তু সুর আর লয়বাবুকে একসঙ্গে টিপে ধরে আছে, কারণ আমি ওদিকে এও হয়েছি, দিদুন নিচে অতিথি আপ্যায়নে ব্যস্ত, মাসিমণি ছবি তুলছে, ভিডিও করছে। আর এই দেখুন মাসিমণি, মাসিমণির সঙ্গে ছবি বেশি তোলাই হয়নি, তাই মাসিমণিকে এখানে ডেকে আনা হয়েছে। মেসোমশাইয়ের শরীর খারাপ বলে উনি উপরে আসতে পারেননি, হঠাৎ করেই মেসোমশাই খুব অসুস্থ হয়ে পড়েছেন। আর এই দেখুন, এই হচ্ছে গায়ে হলুদের তত্ত্ব, যেগুলো পাঠানো হবে এবার মেয়ের বাড়িতে। আর এদিকে আমাদের গায়ে হলুদ হয়ে গেছে, আমরা সকলে চলেছি এবার নদীর ঘাটে ভিকি মামাকে স্নান করাতে। এই দেখুন, আয়ুষ দাদাকে একটা গামছা দেওয়া হয়েছে, সে তো আগে মাথায় ভালো করে চাপা দিয়ে যাচ্ছে। আর তার দুই ভাইরা তো খুব অধীর আগ্রহে দেখতে চায় কি হবে আয়ুষ দাদার সঙ্গে।
নদীর ঘাটে আমরা সবাই এসে গেছি। এবার এখানে মামার মাথায় একটু জল দিয়ে উঠে যাওয়া হবে। আমরা সবাই জলে নেমেও পড়েছি, কিন্তু এখানে গরমেতে হঠাৎ করেই লয়বাবুর মাথাটা গিয়েছিল গরম হয়ে। আসলে ও জলে নামবে বলেছিল, আর আমি যেহেতু জলে নামতে বারণ করেছিলাম তাই ও প্রচণ্ড রেগে গিয়েছিল। তাই ওকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে আমি চলে এসেছি। আমার জায়গায় অন্য এক দিদি দাঁড়িয়ে পড়েছিল, যেহেতু পাঁচজন এও স্ত্রীকে দরকার। তারপর এখানে অন্যান্য নিয়ম পালন হচ্ছে। আমার ছোটো মাসিমণি এখানে বিকি ভাইকে বরণ করে নিচ্ছে। আর এই দেখুন বাড়িতে এসে ও ছোট্ট বুনির সঙ্গে খেলু খেলু করতে ব্যস্ত। এটা হচ্ছে আয়ুষ দাদার বুনি, মানে ওদের গুনগুন বুনি। বুনি তো কি মিষ্টি, একটুও কাঁদে না, সারাক্ষণ হাসছে, খেলা করছে। হঠাৎ করে বললো, এই দেখুন বসে পড়ে বললো, মামিমণি আমি বুনিকে কোলে নিতে চাই, আমার কোলে একটু দাও তো, আমি নিতে পারি বুনিকে। এই দেখুন কেমন কোলে নিয়ে আছে। বুনি কিন্তু একটুও কাঁদেনি, ও চুপটি করে বড়দাদার কোলে বসে আছে। তার পাশে আছে আয়ুষ দাদা, এদিকে ছোট দাদা তো বুনির কোলেই বসে পড়ছিল ছবি তুলবে বলে। দেখুন না দেখুন না বলি বাবালি। এদিকে নানি মুখ শুরু হয়ে গেছে। আর আমরা এবার আস্তে আস্তে বাড়ি চলে যাচ্ছি, কারণ দুজনকে শোয়াতে হবে। দুপুরে যদি একটু না শোয় তাহলে বিকেলবেলা আর দুজনে হুড়োহুড়ি করতে পারবে না, ক্লান্ত হয়ে যাবে। আর এই দেখুন আমরা সন্ধ্যা হতেই আবার বেরিয়ে পড়েছি। যেহেতু মামার গোধূলিতে বিয়ে, মামা আগে বেরিয়ে গেছে, মামিমণি গুনগুনমণি আমাদের সঙ্গে চলে এসেছিলো, আয়ুষ দাদাও চলে এসেছিলো। সে নির্ভর হবে বলে তাকে রানা মামা আগে নিয়ে চলে গেছে। আর আমরা সবাই এখন গাড়ি করে যাচ্ছি, মামা চালিয়ে নিয়ে যাচ্ছে, মাসি সামনে আছে, আর আমরা সকলে আছি পিছনে। এই দেখুন আমরা ভেনুতে এসে গেছি। এখানে তো দুজনে আগেই চলে গেছে। ও নতুন পাঞ্জাবি পরে ছেলেগুলো ঝিকমিক করছে দেখুন না। ওদিকে আছে দিদুন, মামিমণি, মাসিমণি। বুনি তো ঘুমিয়ে পড়েছে গাড়িতে, সারাক্ষণ খুব খেলু খেলু করলো দাদাদের সঙ্গে, তারপরে কিন্তু একদম ও ঘুমিয়ে কাদা। এই দেখুন আমাদের ব্রাইড আর গ্রুম, শিল্পাশ্রী মামিমণি আর সায়ন্তন মামা। এটা ওদের এঙ্গেজমেন্টের ছবি। আর এই দেখুন এখানে এসেই দেখলাম নির্ভর এখন পকোড়া খেতে ব্যস্ত। ওরাও বললো পকোড়া খাবো, তাই কিছু পকোড়া নিয়ে আমরা উপরে চলে এসেছি। এখানে এখনও মামিমণির যে আটা পুকুর কাটার নিয়মটা আছে সেটা শেষ হয়নি, তাই সেটা এখন হচ্ছে। আর এদিকে অল্প স্বল্প আমরা যারা এসেছি চারদিকে বসে পড়েছি। আর এরা দেখুন, এরা তিন ভাই এখন এখানে খেতে ব্যস্ত, আর বুনি তো ঘুমিয়েই কাদা। এবার বিয়ের মেন রিচুয়াল শুরু হয়ে গেছে। মামিমণিকে তার জামাইবাবুরা নিয়ে চলে এসেছে মামার চারদিকে সাত পাকে ঘোরানোর জন্য। মামা দেখুন না লাজুক লাজুক মুখ করে হাসছে, মানে একটা অদ্ভুত অনুভূতি, লজ্জা পাচ্ছে, সবাই লেগ পুলিং করছে। এদিকে মামিমণিকে সাত পাক ঘোরানো হয়ে গেছে, এবার হবে শুভ দৃষ্টি। ও মামার হাসিটা দেখেছেন?
এদিকে মামাদের বিয়ে চলছে, এদিকে এরা দেখুন না তিন ভাইয়ে বসে কি যে দুষ্টুমির মতলব করছে কি জানি। এদিকে আয়ুষ দাদা মনে হলো একটু ক্লান্ত হয়ে গেছে। এদিকে মামিমণি অনেকক্ষণ বুনিকে নিয়েছিল বলে এখন আমার ছোট মাসিমণি মানে বুনির ছোট দিদুন এসে ওকে কোলে নিয়েছে। আর এই দেখুন ওদিকে বিয়ে চলছে, এদিকে বসে আছে সুরালয় বাবুর মামা, এদিকে আমার দিদুন আর সুরালয় বাবুর দিদুন মানে আমার মা জননী। আর আমি হঠাৎ করে সুরালয় বাবুর মাসিমণিকে দেখলাম ও একদিকে কোণে বসে বসে এখানে দাদার বৌদির বিয়ে দেখছে, আর এদিকে ওদের মামিমণির মা বিয়ে দিচ্ছে। এবার পুরোহিত মশাই দুজনের গাঁটছড়া বেঁধে দিচ্ছেন, একেবারে শক্ত করে সাতটা জনমের জন্য দুজনকে এক বন্ধনে আবদ্ধ করে দিচ্ছে, যাতে যাই করো না কেন কেউ যেন কাউকে ছেড়ে কোথাও যেতে না পারো। আর এখন হচ্ছে খই পোড়ানো। এবার হবে সিঁদুর দান। পুরোহিত মশাই ওকে মন্ত্র বলতে বললেন, আর বললেন সিঁদুর দেওয়ার আগে কিন্তু ভালো করে সিঁথিটা দেখে তারপর সিঁদুর দেবে। এদিকে শিল্পা মামিমণি তো রেডি নতুন জীবনে একেবারে পদার্পণ করার জন্য। আর এই হচ্ছে সেই চরম মুহূর্ত। যদিও প্রথমবার সিঁদুর পরাচ্ছিল হলে বিকি মামা একটু গন্ডগোল করে ফেলেছিল। প্রথমবারে দেখুন সিঁদুরটা অনেকটা উপরে থেকে শুরু হয়েছিল। আসলে সিঁদুরটা নূতন কুনকে থেকে ছাড়েনি, মানে পুরো যে সিঁদুরটা দিয়েছিলেন ওটা ওতেই আটকে রয়ে গেছে। তাই বলা হলো আরও একবার সিঁদুরটা দাও। আরও একবার সিঁদুর দিয়ে মামা তো মামিমণিকে লজ্জাবস্ত্র একেবারে চাপা দিয়ে দিয়েছিল, লাজুক কনে বউ করে দিয়েছিল। এদিকে মামিমণির ইচ্ছা ছিল যে ও বিয়েতে লাল সিঁদুর পরবে, তাই নিয়ম অনুযায়ী প্রথমে মেটে সিঁদুরটা দেওয়ার পর আরও একবার লাল সিঁদুর দিয়ে সিঁদুর দানটা করা হলো। দেখুন কি মিষ্টি লাগছে। এদিকে মামার মামিমণির বিয়ে হয়ে গেছে, আর আমরা সুর আর লয়বাবুকে নিয়ে খেতে বসে পড়েছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় পৌনে দশটা বেজে গেছে। তাই ভাবলাম না এবার খাওয়া দাওয়া করে নিতে হবে। এই হচ্ছে মেনু কার্ড, আর এই আমরা বসে পড়েছি। দেখুন না ছেলে এখন নতুন পড়া শিখেছে বলে মেনু কার্ড পড়ছে। সুরবাবু বসেছে বাপির কাছে, লয়বাবু বসেছে আমার কাছে, আর আমাদের পিছনের সিটেই আছে মামা, মাসি, দিদুন আর দাদুন। আর এই দেখুন আমাদের ছোট্ট গুনগুন সোনা, বলেছিলাম না খুব মিষ্টি মেয়ে, একটুও কাঁদে না, মিষ্টি করে ফোনের দিকে দেখছে, আর যে হাত বাড়াচ্ছে তার কাছেই যাচ্ছে। অনেকক্ষণ ঘুমিয়ে নিয়ে ও এখন গুড মুডে আছে।
এদিকে আমাদের সকলের সঙ্গে নতুন বরকনের ছবি উঠেছে। ও বেচারেই ঘুমাচ্ছিল, তাই ওকে নিয়ে গিয়ে এদের কোলে দিয়ে দিলাম। দূর আল্লাহ বাবু মামিমণি আর মামা দূর থেকে ছবি তুলছিল বলে মামিমণি ডাকতেই দুজনে গিয়ে দেখুন না কেমন গুড বয় হয়ে মামার মামিমণির সঙ্গে পোজ দিচ্ছে। এদিকে অনেকটা রাত হয়ে গেছে, এখানে লোকজন অনেক ফাঁকা হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে পড়বো। তার আগে কিন্তু এখানে আমরা বেশ কিছু রিল বানাচ্ছিলাম, কারণ সুর আর লয়বাবু নিজেরাই বলেছিল মাম্মাম এরকম রিল করব। তাই বাপির সঙ্গে, আমার সঙ্গে, মাসিমণির সঙ্গে রিল বানিয়ে তারপর নিচে এসে আমরা স্টল থেকে আইসক্রিম নিয়ে আইসক্রিম খেতে খেতে এবার ব্যাক টু প্যাভিলিয়ন। তো চলুন ভিডিওটাকে আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর বিকি মামা আর মামিমণিকে আপনারা আশীর্বাদ করবেন, ওরা যেন ওদের নবজীবনে ভালো থাকে, সুস্থ থাকে আর অবশ্যই সুখে থাকে।